না। এই যেই দাবির জন্য, যেই কোটা আন্দোলনের জন্য আজকে এত বড় স্বৈরাচারের পতন হলো, আবার সেই আন্দোলনের জন্য আমাদেরকে রাস্তায় বসা লাগতেছে। তাহলে এই জন্যই কি 5ই আগস্ট হয়েছিল? 5ই আগস্টের কথা যখন আমরা বরাবর তাদেরকে তুলি, তারা আমাদেরকে বারবার থামিয়ে দেয়, তাহলে আমরা কি ধরে নেব 5ই আগস্ট ব্যর্থ? এই প্রশ্ন এখন এটা কোনো স্বাস্থ্য শিক্ষিতদের প্রশ্ন না। আমি চাই সারা বাংলাদেশের সব শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, বিশেষ করে এনসিপির সংগঠনের ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, ভাই, আপনারা আমাদের সাহায্যে এগিয়ে আসুন। আমরা আপনাদের ডাকে আমরা আন্দোলনে নেমেছিলাম। আমি ঢাকা কলেজের স্টুডেন্ট, ঢাকা কলেজ থেকে ছাত্ররা ওই সেই স্বাধিকার আন্দোলন থেকে 5ই আগস্ট আন্দোলন পর্যন্ত ভূমিকা রেখেছিল। আমরা কি ভূমিকা রেখেছিলাম সেটা আপনারা জানেন ভালোই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরাও ছিল, মোটামুটি সবার মাধ্যমে একটা বিপ্লব হয়েছে। তাহলে ভাই, আপনারা এখন এই প্রশ্নটা আপনাদের দিকে চলে গেছে, 5ই আগস্টের কথা বলে তারা কেন বারবার আমাদেরকে থামিয়ে দেয়? তারা কেন আমাদের অধিকারের কথা শুনে না? সারা বাংলাদেশের সব স্টুডেন্ট এখন আমাদের সাথে এসে জড়ো হন। আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই যে 5ই আগস্টের আন্দোলন যেটা হয়েছিল সেটা প্রথম গুটি কয়েক শিক্ষার্থী দিয়েই হয়েছিল, তারপরে সেটা সারা দেশের আন্দোলন হয়ে গিয়েছিল। আমরাও চাই এই আন্দোলন এখান থেকে সারা দেশের আন্দোলন হয়ে যাক। এবং আজকে একটা আমরা নজির রেখে যেতে চাই, আগামীতে যে আমাদের ছোট ভাইয়েরা ভর্তি হবে তারা যেন আমাদের মতো এই বিভ্রান্ত, এই ফাঁদে যাতে তারা না পড়ে এবং তারা যেন জটিলতায় না পড়ে। আমরা তাদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ রেখে যেতে চাই।